বাড়ির ভিতরে যেহেতু অনেক গরম লাগছিল, তাই একটু বাইরে এসে বসলাম। Welcome back to our my channel Archana Pal short and vlogs. তো আজকের ব্লগটা হচ্ছে আমার দাদার আশীর্বাদ। তো আমি আজকে আসছি দাদার আশীর্বাদে, তো চলো দেখতে থাকো। তো ফাইনালি দাদাকে আশীর্বাদ করতে বসে গেছে দাদার শ্বশুর বাড়ির লোক। আর ওই যে ইনি হচ্ছেন দাদার শ্বশুর মশাই, আর ইনি হচ্ছেন দাদার দাদু, আর ওইটা হচ্ছে আমার বৌদি, মানে আমার 2 নাম্বার বৌদি। বৌদিরা চার যা, তো এটা হচ্ছে 2 নাম্বার। আর ওখানে চার জায়ে বসে আছে, বড় বৌদি, ছোট বৌদি, মেজো বৌদি, সেজো বৌদি, জানি না সব বৌদি। আর এটা হচ্ছে লাস্ট দাদার বিয়ে। এই দেখো আমার দাদা, দাদাকে দাদার শ্বশুর মশাই জামা কাপড় দিয়ে আশীর্বাদ করতেছে। এখানে দাদা শ্বশুর মশাইয়ের দাদাকে আশীর্বাদ করা হয়ে গেল। আর এখানে একটা বাচ্চা কখন থেকে হুলুলু হুলুলু দিচ্ছে, দারুণ না গলাটা।
মা খা খা জল খা, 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 দিবে খা, দিবে দিবে। এত লজ্জাবতী লজ্জা।
বৌদিরা দাদা শ্বশুরমশাইকে খেপাচ্ছে, বলতেছে শুধু জামাইকেই মিষ্টি খাওয়াইলা, আমাদেরকে খাওয়াই না, সেই জন্য হচ্ছে সবাইকেই খাওয়াচ্ছে দাদা শ্বশুরমশাই। আর দাদা লজ্জায় লাল হয়ে হাসতেছে দেখো। বৌদি কি কথা বলে, তৃতীয় বৌদি এটা আবার বলতেছে আমাদেরকেও মিষ্টি খাওয়াইছে বলে কি আমরাও প্রণাম করবো নাকি, কি আশ্চর্য।
100 করে হলো কয় টাকা হিসাব করো। আর তোমার বাইক করছেন এখন ইয়া না 50 বেশি হলে কি পাবে? একটা চকলেটও পাবা।
এটা হচ্ছে দাদার দাদু, সেই জন্য বৌদিরা সবাই মিলে খেপাচ্ছে এই বুড়াকে।
হ্যাঁ, ও জামাই আদর আর আমার আদর নাই। ওই ওঠা সারাদিন না খায় আছে আর ওখানে মিষ্টি খাই। বাড়ি নিয়ে গিয়ে কি করবেন? তোমার জামাই খান না, পেট খারাপ করিবে, দেখাবে না তোবে।
এই যে যারা বসে।
হলুদ ধুনি দেওয়া ভাড়াটা দেন নাই এলাও।
হচ্ছে দাদার দিদা হবে, তো ইনি হচ্ছেন 3 নম্বরে আশীর্বাদ করছেন। দেখা যাক তো কতগুলো লোক আশীর্বাদ করে। হয়তো সবগুলো ভিডিও তুলতে পারবো না, অনেক বড় হয়ে যাবে সেই কারণে। ইনি 4 নম্বরে, ইনি হচ্ছেন দাদার কাকা। বেচারা আমার দাদাটার বসে থাকতে থাকতে কোমরের ব্যথা ধরে গেছে। ইনি হচ্ছেন দাদার মামা শ্বশুর মশাই। ইনি হলেন দাদার কাকি শাশুড়ি, যিনি 4 নম্বরে আশীর্বাদ করলেন তার ওয়াইফ, তার বউ। কি ভুলভাল বকবাস করতে है तू। কিভাবে কিভাবে আশীর্বাদ করছে আমিও একটু দেখে নিলাম। পরবর্তী যদি আমাকেও মানে আমাকে দিয়েও কাউকে আশীর্বাদ করতে হয়, সেই জন্য ভিডিও করে রেখে দিলাম স্মৃতি হিসেবে। ইনি হচ্ছেন দাদার ঠাকুমা, মানে এক ধরনের বউ হয়।
নাতি পুতি।
ভাই না। ইনি হচ্ছেন দাদার মামি, মামি শাশুড়ি, কিন্তু এই ভাই
নেন্দা বুড়ি। এটার নাম হচ্ছে নেন্দা বুড়ি।
কার কার এনাকে মানে দেখে হাসি। দাদার শ্বশুর বাড়ির প্রায় একে একে আশীর্বাদ করা মানে প্রায় শেষের দিকে, এখন হচ্ছে আমাদের এপাশেরগুলো শুরু করবে। তো ওদের আশীর্বাদ দেখতে দেখতেই কি বলবো, আমি প্রচণ্ড বোরিং হয়ে গেছি। আর এখানে প্রচুর গরমও লাগতেছিল আর কেমন লাগছিল, সেই জন্য আমি একটু বাইরের দিকে গেলাম একা বসে হাওয়া খাইতে। এটা হচ্ছে দাদাদের বাড়ির পাশে স্কুলটা, তো ওখানে কেউ ছিল না, আমি একা বসে বসে গাছের থেকে একটা ফুল পেয়েছিলাম, কোথায় দিব কোথায় দিব, আর এই ভাইটা আমাকে এত ডিস্টার্ব করছিল পিছন থেকে।
নেন্দা বুড়ি।
ধুর।
2,000 years later.
কনের বাড়ির থেকে আসা লোকেদের আশীর্বাদ করা শেষ। আর এটা হচ্ছে আমার বাবার ভাই, কাকির ছেলে, তো উনি এখন আশীর্বাদ করতেছেন। এটা হচ্ছে আমাদের পর্ব শুরু হয়ে গেছে। লাস্ট পর্বে আমার বাবা, এই হচ্ছে আমার বাবা, এই হচ্ছে আমার মা।
হ্যাঁ, ওর নাম হচ্ছে অমনি।
আর যাই বলিস। এই তো এখন আমার বাবা আমার মাকে সবাই খেপাইতেছে।
মুই জল ছিটাও।
তো ফাইনালি বাবা আর মায়ের আশীর্বাদ কমপ্লিট হলো। তো এখন আমরা খাওয়া দাওয়া বসাবে, আমরা খাইতে বসবো। তো আমরা ফাইনালি ভাই আর আমি খাইতে বসে পড়লাম। তো আমরা ততক্ষণে খাই, খাইয়ে দায়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো খাওয়ার মেনুটা দেখাবো না, যাই খাওয়া দেয় আর কি, ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, এগুলোই যেগুলো খাওয়ানো হয় আশীর্বাদীতে। তো আমরা খাইনি, তারপরে বাড়ি এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বেশি কিছু কথা বলবো না, বাড়ি গিয়ে ব্লগটা শেষ করে দেবো।
ফাইনালি দাদার আশীর্বাদ খেয়ে টেয়ে বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগটা এখান থেকেই ছিল। যদি ভালো লেগে থাকে দাদার আশীর্বাদের ভিডিওটা, তাহলে নেক্সট পর্বে দাদার বিয়ের ভিডিওটাও আনার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকলো বন্ধুরা। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।